আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। এ সপ্তাহে দেশে ফিরছেন খালেদা জিয়া, সঙ্গে থাকবেন দুই পুত্রবধূ। আইন উপদেষ্টার বাসভবনে ড্রোন, নিরাপত্তা জোরদার। কারাগারে আওয়ামী নেতাদের দিনের দাওয়াত দিয়েছেন মুফতি জিয়া বিন কাশেম। আপনারা পথ হারালে বিপ্লবকে আমরা হারিয়ে ফেলব, ডক্টর তুহিন মালিক। এই bnp কোনোভাবেই আগামীর বাংলাদেশের নেতা হতে পারবে না, কেন বললেন পিনাকি। ঝিনাইদহ সীমান্তে দুই বাংলাদেশি যুবককে গুলি করে হত্যা করল বিএসএফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। এ সপ্তাহে দেশে ফিরছেন খালেদা জিয়া, সঙ্গে থাকবেন দুই পুত্রবধূ। সবকিছু ঠিক থাকলে চলতি মাসে লন্ডন থেকে দেশে ফিরছেন bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তার সঙ্গে তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমান এবং খালেদা জিয়ার প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমানেরও দেশে ফেরার কথা রয়েছে। বর্তমানে যুক্তরাজ্যে বড় ছেলে তারেক রহমানের বাসায় চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা চলছে। কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স করে তাকে দেশে ফেরানোর প্রস্তুতি চলছে। আগামী বুধবারের মধ্যে দেশে ফিরবেন খালেদা জিয়া। শাশুড়ির সঙ্গে দুই পুত্র বধূ জোবায়দা রহমান এবং সৈয়দা শামিলা রহমানও দেশে ফিরছেন। ঢাকাস্থ একটি সূত্র জানিয়েছে, খালেদা জিয়াকে লন্ডন থেকে দেশে ফেরাতে কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের আয়োজন করতে গত সপ্তাহে bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে চিঠি লিখেছেন। চিঠিতে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য বর্তমানে লন্ডনে রয়েছেন। তার শারীরিক অবস্থা স্থিতিশীল, তবে আশঙ্কামুক্ত নয়। তথাপি তিনি এপ্রিলের শেষ সপ্তাহে দেশে ফিরতে আগ্রহ প্রকাশ করেছেন। ওনার শারীরিক অবস্থা বিবেচনায় চিকিৎসক বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে দেশে ফেরাতে পরামর্শ দিয়েছেন। সংশ্লিষ্টরা জানিয়েছেন, bnp র মহাসচিবের চিঠির পরিপ্রেক্ষিতে সরকার লন্ডন ও দোহার বাংলাদেশ হাইকমিশনের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রীকে দেশে ফেরাতে প্রস্তুতি নিচ্ছেন। সবকিছু ঠিক থাকলে খালেদা জিয়া আগামী বুধবারের মধ্যে দেশে ফেরার কথা রয়েছে। আইন উপদেষ্টার বাসভবনে ড্রোন, নিরাপত্তা জোরদার। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের সরকারি বাসভবনে একটি ড্রোন পাওয়া গেছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সিটিটিসির সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ডিভিশনের ডিজিটাল ফরেনসিক টিম ড্রোনটি উদ্ধার করে তা পরীক্ষার জন্য ফরেনসিক ল্যাবে পাঠিয়েছে। কোথা থেকে কিভাবে এই ড্রোনটি এলো, কারা পাঠিয়েছে তা নিয়ে তদন্ত চলছে।
ঘটনার পর আইন উপদেষ্টার বাসভবনের নিরাপত্তা জোরদার করা হয়েছে। DMP commissioner Sheikh Sajjad Ali drone উদ্ধারের বিষয়টি নিশ্চিত করে বলেন, ড্রোন এখন যাচাই বাছাই করা হচ্ছে, ফরেনসিক ল্যাবে পাঠানো হয়েছে। সূত্র জানায়, শনিবার সকাল ৮টা ৪৫ মিনিটের দিকে আইন উপদেষ্টা আসিফ নজরুলের সরকারি বাসভবনের মূল ভবনের পশ্চিম দিকে ১৫০ গজ সামনে বাগানে আম গাছের কাছে ঘাসের ওপর একটি ড্রোন পড়ে থাকতে পাওয়া যায়। মালি সালমা হক বাগান ঝাড়ু দেওয়ার সময় ড্রোনটি দেখতে পান। তিনি সেটি আইন উপদেষ্টার পার্সোনাল অফিসার দেলোয়ার হোসেনের কাছে বুঝিয়ে দেন। সংবাদ পেয়ে সকাল 10:30টার দিকে digital forensic team, city cyber crime investigation division CTTC ডিএমপির একটি টিম ঘটনাস্থলে পৌঁছে। সূত্র আরও জানায়, ড্রোনটি পর্যবেক্ষণ করে দেখা যায় এতে মেড ইন চায়না লেখা। এর টেক অফ ওজন ২৪৯ গ্রাম। ড্রোনটিতে ফুটেজ সংগ্রহ করার মতো কোনো মেমোরি কার্ড পাওয়া যায়নি এবং নিরাপত্তাজনিত কারণে ড্রোনের ব্যাটারি খোলা ছিল। বাসভবনের সিসিটিভি ফুটেজ পর্যালোচনায় একটি ক্যামেরাতে ড্রোনটি আগের দিন শুক্রবার বিকেল ৫টা ২৯ মিনিটের সময় অবতরণ করতে দেখা যায়। অন্যান্য সিসি ক্যামেরার ফুটেজে ড্রোনটি পরিলক্ষিত হয়নি। বর্তমানে ড্রোনটি সিটিটিসির সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ডিভিশনের ফরেনসিক টিম ল্যাবে রয়েছে। কারাগারে আওয়ামী নেতাদের দ্বীনের দাওয়াত দিয়েছেন মুফতি জিয়া বিন কাশেম। সম্প্রতি কারামুক্ত সাদপন্থী আলেম মুফতি জিয়া বিন কাশেম জানান, কারাগারে তার সাথে পতিত awami league নেতা শাহজাহান খান, আব্দুস সোবহান গোলাপ, হাজী সেলিম ও সালমান এফ রহমানের দেখা হয়েছে। এছাড়া কারাগারে তার সাথে দেখা হওয়া আওয়ামী নেতাদের যতদূর সম্ভব দ্বীনের দাওয়াত দেওয়া হয়েছে বলে জানান তিনি। কারাগারে থাকাকালীন অভিজ্ঞতা এবং নানা তথ্য জানিয়েছেন তিনি। এক সাক্ষাৎকারে মুফতি জিয়া বিন কাশেম বলেন, জেলখানার এই জীবন আজকে না হয় কালকে শেষ হয়ে যাবে, কিন্তু আখেরাতের হায়াত তো কোনোদিন শেষ হবে না। তাই যতদূর সম্ভব তাদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছি। এছাড়া তার সাথে প্রথম দেখায় আওয়ামী নেতা হাজী সেলিম তার হাতে থাকা তসবি নিয়ে ওখানেই তা জপা শুরু করেছিলেন বলে জানান তিনি। উল্লেখ্য, টঙ্গী ইজতেমা ময়দানে সহিংসতার ঘটনায় হওয়া মামলায় উচ্চ আদালত থেকে জামিনের পর গত রোববার কাশিমপুর কেন্দ্রীয় কারাগার ২ থেকে সাদপন্থী আলেম মুফতি জিয়া বিন কাশেম মুক্তি লাভ করেন। আপনারা পথ হারালে বিপ্লবকে আমরা হারিয়ে ফেলব, ডক্টর তুহিন মালিক। সুপ্রিম কোর্টের আইনজীবী ও বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক ডক্টর তুহিন মালিক এক ফেসবুক স্ট্যাটাসে তরুণ রাজনীতিকদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। তিনি লিখেছেন, পোস্টার প্লাকার্ডে অগ্নিঝরা স্লোগান লেখা যায়, কিন্তু বাস্তবে সেই আগুন হাতে ধরে রাখা যায় না।
ফেসবুক বা টক শোতে পরিবর্তনের মঞ্চ কাঁপানো বক্তব্য দেওয়া সম্ভব, কিন্তু বাস্তবে পরিবর্তন আনা এত সহজ নয়। ডক্টর তুহিন মালিক বলেন, বিজয়ের মুহূর্তে সবাই পাশে থাকে, তবে খারাপ সময়ের সঙ্গী পাওয়া কঠিন হয়ে পড়ে। এটি রাজনীতির প্রকৃত রূপ। রোলার কোস্টারের মতো উত্থান পতনের পথ, যেখানে রয়েছে পিচ্ছিলতা ও কাঁটা। তিনি মনে করিয়ে দেন, যারা রাজনীতির পথ বেছে নিয়েছেন তাদের বাধা ও সমালোচনার মুখোমুখি হতেই হবে। হতাশ হয়ে ছিটকে পড়লে চলবে না, বরং দুর্বলতাকে নিশ্চিহ্ন করে সংশোধনের সৎ মানসিকতা ও সাহস রাখতে হবে। তিনি বিশেষভাবে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কেন্দ্রিক রাজনীতিকে তৃণমূলে ছড়িয়ে দিতে হবে। উপজেলা ইউনিয়ন পর্যায় থেকে নতুন নেতৃত্ব তৈরি করে জাতীয় রাজনীতিতে যুক্ত করতে হবে। দলকে শুধু ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ না রেখে যুবক, বয়স্ক, কৃষক, শ্রমিক ও পেশাজীবীদের অন্তর্ভুক্ত করতে হবে। তৃণমূলী রাজনীতির আসল শক্তির জায়গা বলে উল্লেখ করেন তিনি। ডক্টর তুহিন মালিক সতর্ক করে বলেন, মনে রাখতে হবে দিন শেষে এটা ভোটের রাজনীতি। যদি নিজেদের মার্কা, নেতা ও রাজনৈতিক বক্তব্য ঘরে ঘরে পৌঁছাতে না পারেন, তাহলে শুধুমাত্র নির্বাচন কমিশনের রেকর্ডে নতুন দল যোগ হওয়া ছাড়া দেশের পরিবর্তন প্রত্যাশী মানুষ কিছুই পাবে না। তিনি তরুণ রাজনীতিকদের উদ্দেশ্যে আত্মবিশ্বাস ধরে রাখার আহ্বান জানিয়ে বলেন, আপনারা সেই বিপ্লবের নেতা যাদের হাত ধরে ইতিহাসের নিকৃষ্টতম ফ্যাসিবাদের পতন হয়েছে। নিজেদের শক্তিকে সঠিকভাবে কাজে লাগান। যতক্ষণ সঠিক পথে থাকবেন জনগণ আপনাদের পাশেই থাকবে, কিন্তু আপনারা পথ হারালে বিপ্লবকে আমরা হারিয়ে ফেলব। ডক্টর তুহিন মালিক তার স্ট্যাটাসের শেষ অংশে তরুণ নেতৃত্বের প্রতি শুভকামনাও জানিয়েছেন। এই bnp কোনোভাবেই আগামীর বাংলাদেশের নেতা হতে পারবে না, কেন বললেন পিনাকি? সম্প্রতি রাজনৈতিক বিশ্লেষক অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য বর্তমান bnp কে রাজনৈতিক দল নয় বরং সামাজিক ক্লাব বলে অভিহিত করেছেন। সম্প্রতি নিজের ফেসবুক স্ট্যাটাসে তিনি মন্তব্য করেন, bnp এখন awami league বিরোধী ব্যক্তিদের একত্রিত হওয়ার একটি প্ল্যাটফর্মে পরিণত হয়েছে, যার নেই কোনো সুনির্দিষ্ট রাজনৈতিক দর্শন বা বয়ান। পিনাকি ভট্টাচার্যের ভাষ্য অনুযায়ী bnp র আজকের কার্যকলাপকে রাজনীতি বলা যায় না। তাদের কথাবার্তায় রাজনৈতিক চিন্তার স্পষ্টতা অনুপস্থিত এবং তারা নিজেদের বক্তব্যের স্ববিরোধিতায় ভরা। তিনি আরো বলেন, এই ধরনের দিকহীন ও দুর্বল সংগঠন কোনোভাবেই আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিতে সক্ষম নয়। তিনি মনে করেন, একটি রাজনৈতিক দলকে নেতৃত্বের দায়িত্ব নিতে হলে তাকে সুসংহত দর্শন, সুস্পষ্ট কর্মসূচি এবং বাস্তবসম্মত রাজনীতি নিয়ে এগোতে হয়। বর্তমান bnp সে মানদণ্ড পূরণ করতে পারছে না বলেও মন্তব্য করেন পিনাকি।
ঝিনাইদহ সীমান্তে দুই বাংলাদেশি যুবককে গুলি করে হত্যা করল বিএসএফ। ঝিনাইদহের মহেশপুর সীমান্তে দুই বাংলাদেশি যুবককে গুলি করে হত্যা করেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী। আজ রোববার ভোরে উপজেলার সীমান্তবর্তী এলাকা মধুপুরে এ হত্যাকাণ্ড ঘটানো হয়। নিহতরা হলেন উপজেলার গোপালপুর গ্রামের আব্দুল কালামের ছেলে মোহাম্মদ মিকাইল ও হানিফ আলীর ছেলে মোহাম্মদ ওবায়দুল। স্থানীয়রা জানান, রবিবার ভোরে সীমান্তের যাদবপুরে গ্রামের ওপারে ভারতীয় অংশ থেকে গুলির শব্দ আসে। পরে গ্রামবাসী সীমান্তের কাছাকাছি গিয়ে ভারতীয় অংশে দুটি মরদেহ পড়ে থাকতে দেখেন। মহেশপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইয়াসমিন মনিরা এ তথ্য নিশ্চিত করেছেন। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে এবং সীমান্তবর্তী অঞ্চলে নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করার দাবি উঠছে। এই হত্যাকাণ্ডের জন্য বিএসএফকে দায়ী করছেন স্থানীয়রা।